নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghor আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করবো একটা ওষুধে পাতার দুর্দান্ত রেসিপি। তোমরা ভাবছো এই সজনে পাতাকে আমি ওষুধে পাতা কেন বলছি? এই কারণেই বলছি, এর প্রচুর কিন্তু গুণাগুণ রয়েছে। এই সজনে পাতায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সজনে পাতা ব্লাড সুগারের মাত্রা কন্ট্রোল থাকে, এমন এমন আরও অনেক কিছু উপকারী যেমন এখান থেকে পাওয়া যায়, এটা বলে শেষ করা যাবে না। হেয়ার স্কিন তো ভালোই থাকে, তবে হ্যাঁ, যাদের লো ব্লাড প্রেশার তারা কিন্তু তাদের কিন্তু তাদের পক্ষে এটা মানে একটু মেনে চলাটাই ভালো, মানে না খাওয়াটাই ভালো। তবে চলো আমি করব সহজভাবে ভর্তা রেসিপি। তো এই জন্য এখানে দেখো বেশ কয়েকটা সজনের ডাল আমি ভেঙে নিয়েছি। আর এই সময় কিন্তু সজনে পাতা খুব সুন্দর পাওয়া যায়, একদম কচি কচি খুব ফ্রেশ। তো একদম সেই দেখো বেশ কয়েকটা কচি কচি ডাল নিয়েছি, সেখান থেকে পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে এই পাতাটা ডাল থেকে ছাড়ানো কিন্তু খুবই সহজ, আলতো করে টান দিলেই দেখবে ছেড়ে আসছে। এইভাবে আমি সবগুলো সজনে পাতা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু ফ্রেশ, দেখো ছোটো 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 যদি ডাল এই পাতার সাথে থেকেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। তো এইভাবে সবগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এটাকে আমি শাকটাকে বেশ ভালো মতো করে এবার একটু ধুয়ে নেব। বেশ ভালো মতো করে শাকটাকে ধুয়ে নিলাম। এটাকে এভাবে জলটাকে আমি ঝরতে দিয়ে দিয়েছি, খুবই সহজ কিন্তু। এবার চলো রান্নাটা করি। কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা খুব বেশি নয়, খুব কমও নয়। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যতক্ষণ না কালারটা একটু হালকা আসছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে হালকা একটা কালার চলে আসবে তখন এর মধ্যে সেই কালো জিরে ফোড়নে দেবো। তবে হ্যাঁ, কালো জিরের পরিমাণটা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, হাফ চামচেরও কম কিন্তু আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে সেই সজনে শাকটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এই যে শাকটা দেখো কতটা শাক হয়েছে, এটা কিন্তু কিছুক্ষণ পরে দেখবে একদম পুরো অর্ধেক হয়ে গেছে। তবে সজনে শাক কিন্তু খুব একটা কম হয় না, দেখবে একটা খড়খড়ে ভাব থাকেই। এইবার বেশ ভালো মতো করে সজনে শাকটা তেলের সাথে একটু মিশিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা এই সময় নয়, মানে পুরো শাকটা যখন আমি ভাজবো তখন এই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে এবার দেবো হাফ চামচ মতো নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, কেন লাগলে পরেও দেওয়া যেতে পারে। আর সামান্য হলুদ দিলাম, হলুদটা না দিলেও হয় কিন্তু তাও আমি হলুদটা দিলাম। এবার নুন আর হলুদ শাকের সাথে ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। যেহেতু ভর্তা করবো লঙ্কা অবশ্যই লাগবে। আমি পাঁচ থেকে ছটা মতো কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো অবশ্যই দেবে। আর বেশি করে দিতে হবে রসুনের কোয়া। তো রসুনটা আমি একটু পরিমাণে একটু বেশি দিলাম। এবার চাইলে তবে এখানে আরেকটা কথা বলি, তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা অ্যাড করতে পারো, কিন্তু আমি পেঁয়াজটা দিলাম না, আমি এভাবেই করব। যতক্ষণ না রসুন কাঁচা লঙ্কা শাক সবগুলো ঠিকঠাকভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লো টু মিডিয়ামে এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে ঠিক এইরকমটা হবে। শাকটা কিন্তু দেখবে একদম নরম থাকবে, খড়খড়ে হবে না, কিন্তু হালকা মতো শাকটা ভাজা হয়েছে, একদম হালকাও নয়।
শাকটা মোটামুটি ভালোই ভাজা হয়েছে। আর রসুন কাঁচা লঙ্কার দেখো কাঁচা ভাবও একদম নেই, সব কিছু পারফেক্ট হয়েছে। ঠিক সেই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, শাকটা যেন একদম খড়খড়ে না হয়, অতিরিক্ত ভাজা না হয়ে যায়, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এবার শাকগুলো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে শাকটাকে আমি একটু ছড়িয়ে দেবো, ঠান্ডা করে নেবো, তাহলে খুব সহজেই ঠান্ডা হবে। আর এই শাকটা কিন্তু এভাবেও খাওয়া যেতে পারে, আমার আমি তো খাই, মানে দুর্দান্ত লাগে খেতে। তবে সেক্ষেত্রে এই রসুনটা একটু গ্রেট করে দিতে হবে, আর চাইলে একটা পেঁয়াজ আর একটা আলু একদম সরু সরু করে কেটে দিয়ে কিন্তু ভাজতে পারো। তবে আলু ছাড়াও শাকটা এভাবে খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে খেতে। তবে আজ ভাবলাম চলো একটু ভর্তাটাই ট্রাই করি। এবার চলো শাকটা মনে হচ্ছে পুরোপুরিভাবে দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে পেস্ট করতে হবে। এবার দেখো এই শাকটা আমি মিক্সার জারের মধ্যেই নিচ্ছি, কেন শাকটা মিক্সার জারের মধ্যেই পেস্ট করতে হবে। শাকের মধ্যে একদম রস থাকে না এই সজনে শাকে, খুব খড়খড়ে, তো এটা শিলনোড়াতে বাটাটা খুবই টাফ, অনেকটা সময় ধৈর্য সহকারে করতে হবে। তো এটা মিক্সিতেই করো, আর এটা জল ছাড়া কিন্তু করতে হবে, একটু টাইম নিয়ে করতে হবে। এই সজনে শাকের ভর্তাটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। যারা এই ধরনের ভর্তা পছন্দ করো তারা একবার ট্রাই করে দেখো। এবার চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, একবার ট্রাই করে দেখো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।